জয় যোগীরাজ, জয় যোগীরাজ, জয় যোগীরাজ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু রেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে। জয় যোগীরাজ। আপনাদের সবাইকে আমার নমস্কার। আজকে যোগীরাজ কথা শুনুন। যেখানে দিন নাই রাতও নাই, স্বয়ং প্রকাশ, সেইখানে মিলিয়া যাওয়া নাম লয়। যেখানে দিন নাই রাতও নাই, যেখানে তার মানে কি সূর্য চন্দ্র নেই, কিন্তু স্বয়ং প্রকাশ।
জয় যোগীরাজ। ফ্রি মেডিটেশন ক্লাস প্রতি সোমবার রাত্রি 8টার সময় জুম অনলাইনে বাড়ি বসেই করতে পারবেন। ডিটেলস জানতে ওই নাম্বারে যোগাযোগ করুন। Thank you, thank you very much. আসুন ক্লাসে দেখা।
এইখানে মিলিয়া যাওয়া নাম লয়। এই প্রকার লয় যখন হইল তখন শরীর নিষ্পন্দ হইয়া গেল। এই অবস্থায় যাহা কিছু ইচ্ছা করি সব করিতে পারি। 10 দিন 10 রাত কিছু না খাদ্য গ্রহণ করিয়া, 10 দিন 10 রাত কোনো কিছু খাদ্য গ্রহণ না করিয়া, কোনো কিছু পান না করিয়া, না শুইয়া, একাগ্র চিত্ত হইয়া একাসনে আত্মকর্ম করিলে তবেই এই অবস্থা সিদ্ধ হয়। গুহায় গেলে যে খাটুনি হয়, যেই লড়াইটা গুহায় দেওয়া হয়, কোনো অংশে কি কম আছে? কি মনে হয় তোমাদের? বরং এখানে অ্যাডিশনাল তোমাকে সংসারটাও চালাতে হবে, তাই না? গুহায় গেলে শুধু ভিক্ষে করে ফল টল খেয়ে টেয়ে যাই হোক কিছু করে। আগে তো ফল ছিল, এখন আর কই ফল? হিমালয়ের যে কোনো জায়গায় এখন মানুষ চলে যাচ্ছে কোথায় না ঘুরতে, এখন তো ফল টল নেই।
তাই না? তাহলে 10 দিন 10 রাত কোনো কিছু খাদ্য গ্রহণ না করিয়া, কোনো কিছু পান না করিয়া, না শুইয়া, একাগ্র চিত্ত হইয়া একাসনে আত্মকর্ম করিলে তবেই এই অবস্থা সিদ্ধ হয়। কিন্তু সকল প্রকার আশা ত্যাগ না করা পর্যন্ত কেমন করিয়া হইবে? অর্থাৎ মনের তরঙ্গ হইতেই আশার উৎপত্তি। মনের তরঙ্গ যতক্ষণ থাকিবে আশাও থাকিবে। আত্মকর্ম করিতে করিতে যখন সকল প্রকার তরঙ্গ চলিয়া গিয়া সম্পূর্ণরূপে স্থির হইবে, তখন আশা থাকিবে না। এই অবস্থা প্রাপ্ত হইলে আপনা হইতেই সব কিছু সিদ্ধ হইয়া যায়, অর্থাৎ স্থায়ী স্থিতি অবস্থা লাভ হয়। তাই তিনি মালিকের উপর সব ভার ছাড়িয়া দিয়া তাহার শরণাগতি হইয়া বলিতেছেন, এইবার সামনে যে কঠিন সাধন, অর্থাৎ সাধনার যে কঠিন স্তর দেখিতেছি, তাহাতে মালিকের যাহা ইচ্ছা তাহাই হোক, কারণ আমার আর অবলম্বন তো নেই আমার হাতে। তাহলে আমার যখন অবলম্বন নেই, তখন আমার হাতে আর কিছুই নেই। অবলম্বন মানে তোমার অবলম্বন কি? তুমি যে বেঁচে আছো শ্বাস প্রশ্বাস, তাই না? তুমি বেঁচে আছো তোমার শ্বাস প্রশ্বাসকে অবলম্বন করেই তো। তাহলে সেই অবলম্বনটাও তো নেই। তাহলে এখন মালিক যা করে আমি আর কি করব?
অনেকে আমাকে প্রশ্ন করে, আপনার মেডিটেশনে এত বড় বড় রেজাল্ট কি করে আসে? আপনার মেডিটেশন করলে ডিপ্রেশন, অ্যাংজাইটি, ওভার থিঙ্কিং এগুলো থেকে কি করে বেরিয়ে আসে মানুষ? অ্যাকচুয়ালি আমি যেইভাবে মেডিটেশন তৈরি করি, মেডিটেশনের মধ্যে সব থেকে উপযোগী হচ্ছে গাইডেড মেডিটেশন। আমি মেডিটেশন গুলো তৈরি করি পুরোপুরি এনএলপি ভাবে। NLP mean neuro linguistic programming. আমার এক্সপিরিয়েন্স প্রায় 32 বছরের। প্রাণায়ামকে যুক্ত করেছি, তার সাথে ওম মন্ত্রাকে যুক্ত করেছি, তার সাথে মুদ্রাকে যুক্ত করেছি, যে কারণে এই মেডিটেশন থেকে ডিপ্রেশন, অ্যাংজাইটি, অনেক ট্রমা থেকে বেরিয়ে আসে মানুষ। আপনারা তার ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেলে বা ফেসবুক ভিডিওগুলো পাচ্ছেন আমার স্টুডেন্টদের, যারা ট্রমা থেকে বেরিয়ে আসছে, যারা অ্যাংজাইটি থেকে বেরিয়ে আসছে, যারা ওভার থিঙ্কিং থেকে বেরিয়ে আসছে, ডিপ্রেশন থেকে বেরিয়ে আসছে, স্ট্রেস থেকে বেরিয়ে আসছে। তো আশা করি আপনারা বুঝতে পারলেন কেন আমার মেডিটেশন এত হিট এবং এত ফেমাস।
ভালো থাকবেন। আর আমার মেডিটেশন ক্লাসে চলে আসুন। সপ্তাহে 3 দিন হয়, সোম মঙ্গল বুধ। এটা বাড়ি বসেই করতে পারবেন, জুম অনলাইনে হচ্ছে এটা। আপনি মোবাইল থেকেই করতে পারবেন, ল্যাপটপ থেকেই করতে পারবেন এই ক্লাস। সোম মঙ্গল বুধ 3 দিন হয়, 8টা থেকে শুরু হয়, 9টা অবধি এই মেডিটেশন ক্লাস চলে। যত তাড়াতাড়ি সম্ভব চলে আসুন। এবারে আপনারা আমার ভিডিওগুলোকে অনুভব করুন, ইউটিউবে আছে, ফেসবুকে আছে। ভালো থাকবেন, আসুন ক্লাস দেখা হবে।
আমার আর কি করার আছে? তাই তিনি মালিকের ওপর সব ভার ছাড়িয়া দিয়া তাহার শরণাগতি হইয়া বলিতেছেন, এবার সামনে যে কঠিন সাধন, অর্থাৎ সাধনার যে কঠিন স্তর দেখিতেছি, তাহাতে মালিকের যাহা ইচ্ছা তাহাই হোক। এই কঠিন স্তর সম্বন্ধে তিনি 16 জুলাই 1873 খ্রিস্টাব্দে লিখিলেন, স্বভাব ব্রহ্ম হয়, इससे पार जाना मुश्किल। आज इंद्रियों ने सताया, सबको मार के आशा त्याग के अपने आप लय होना काम है, लेकिन मगन रहने से आनंद रहता है, पर विषय चैतन्य नहीं रहता है। रात के अब यही इरादा करता है कि रात भर बैठ के मगन कटाओगे, ताकत कुछ बढ़ाना चाहिए।
স্যার, আমি আরএমপি ক্লাসের প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ, ভীষণভাবে কৃতজ্ঞ। আজকে আমি যেখানটায় ছিলাম তার সেখান থেকে যে আমি কোন জায়গাতে আছি এবং কোন জায়গায় আমি যেতে চলেছি, আজকে সমস্ত কিছুর জন্য আমার আজকে আরএমপি ক্লাস।
মানে এইবার তাকত কিছু বাড়াতে হবে। যা তাকত আমার কাছে আছে তা আর আমার তা দিয়ে আর সাধ্য হচ্ছে না কিছু, তা দিয়ে আর হচ্ছে না, আর তো কিছুই নাই। আত্মভাবই ব্রহ্ম, ইহাকে অতিক্রম করা কঠিন। আত্মভাবই ব্রহ্ম, ইহাকে অতিক্রম করা কঠিন। তাই আজ সমস্ত ইন্দ্রিয়দের দমন করিয়া, সমস্ত আশা ত্যাগ করিয়া নিজেকে ব্রহ্মের সহিত সম্পূর্ণরূপে লয় করিয়া দেওয়াই আমার কাজ। সেই নিরবচ্ছিন্ন ব্রহ্ম ধ্যানে মগ্ন থাকিলে আনন্দ থাকে, মগ্ন থাকিলে আনন্দ থাকে।
সে অবস্থায় আর বিষয় চৈতন্য অর্থাৎ বিষয় বুদ্ধি থাকে না। তাই এখন ইচ্ছা হইতেছে সারা রাত ব্রহ্ম ধ্যানে নিমগ্ন হইয়া সমাধিস্থ অবস্থায় কাটাইতে। সেজন্য অবশ্য আরো কিছু অতিরিক্ত শক্তি সঞ্চয় করিতে হইবে। ইহার পূর্বে 29শে জুন 1873 খ্রিস্টাব্দে লিখিয়াছেন, अब भीतर भीतर कुछ कुछ जाने लगा, अब भीतर भीतर कुछ कुछ जाने लगा, बड़ा कठिन काबारा, यह कोई है नहीं जिसको पकड़ के होश में आदमी रहे, जैसे नींद लेकिन ठीक नींद नहीं है। हमेशा ओंकार ध्वनि राजा पुरुषोत्तम सामने खड़े संतोषा मृत पान, इस मजे के आगे कोई मजा जो करे सो चाखे, जो करे सो चाखे, नहीं तो रहे गोता खाते। অর্থাৎ এখন ভেতরে ভেতরে কিছু কিছু প্রবেশ করিলাম, ইহা কঠিন দরজা, এই কঠিন কপাট অতিক্রম করা মুশকিল, এই কঠিন কপাট অতিক্রম করা যাচ্ছে না। এখানে এমন কেহ নাই যাহাকে ধরিয়া বসে থাকা যায়। অর্থাৎ প্রাণকর্ম করিতে করিতে যখন সব মিলিয়া মিশিয়া একাকার হইয়া যায়, তখন দুই না থাকায় কে কাহাকে ধরিবে? অর্থাৎ জাগতিক খেয়াল বিহীন এক বেহুশ অবস্থা, যেমন নিদ্রা, আবার ঠিক নিদ্রাও নয়। এই অবস্থায় সর্বদা সর্বদার জন্য ওঙ্কার ধ্বনি শোনা যায়।
রাজাধিরাজ পুরুষোত্তম সামনে দাঁড়াইয়া আছেন, ইহাই সন্তোষামৃত পান। এই প্রকার আনন্দ পাইবার পূর্বে আর যেসব আনন্দ তাহা কেবল চখা মাত্র সার। তেমন ব্যক্তি কেবল সংসারের ঘাত প্রতিঘাতে গোত্তা খাইতেই থাকে। পুনরায় লিখিয়াছেন, পিছে মেরা দণ্ড মে সাসা মজে সে চলনে লগা, अब घर में आवे, अब बड़ा आनंद। मुर्दा जीता है जब तव में लय होए, जिसको की ब्रह्ममय दृष्टि है उनके इच्छा करने के पहिले मनोकामना सिद्ध হয়, মনোকামনা সিদ্ধ হয়। অস্থির होने का লক্ষণ পক আয়া হয়। পেছনে মেরুদণ্ডের ভেতরে অর্থাৎ সুষুম্নার শ্বাস সহজেই চলিতেছে। অর্থাৎ এখন ভেতরে ভেতরে কিছু কিছু প্রবেশ করিলাম। ইহা কঠিন দরজা, এই কঠিন কপাট অতিক্রম করা মুশকিল। আবার এখানে যখন গেল তখন দেখছে পেছনের মেরুদণ্ড অর্থাৎ সুষুম্না শ্বাস সহজেই চলিতেছে। এতক্ষণ কিন্তু চলছিল না সুষুম্না শ্বাস, এতক্ষণ সুষুম্না শ্বাস চলছিল না, আবার আসলো সুষুম্না শ্বাস। এখন স্থির ঘরে আসিলাম, এখন বড়ই আনন্দ হইতেছে। এরপর যখন সবকিছু লয় হইয়া গেল তখন আর দেহবোধ থাকিল না। অর্থাৎ দেহাভ্যন্তরস্থ সকল প্রকার তরঙ্গ চলিয়া যাওয়ায় যে দেহ বোধহীন অবস্থা, দেহ বোধহীন অবস্থা তাহার জয় হইল। অর্থাৎ সেই দেহ বোধহীন অবস্থায় দীর্ঘ সময় থাকিবার পাকাপাকি অভ্যাস সঞ্চয় হইল। এই সহজে তো পাকাপাকি অবস্থা হয় না, তো কখনো থাকা হয়, কখনো আবার নিচে নেমে আসতে হয়, কখনো থাকা হয়, কখনো আবার নিচে নেমে আসতে হয়। এইবার পাকাপাকি একটা ব্যবস্থা হলো। অর্থাৎ এই দেহকেই মৃত দেহ এই দেহই মৃতদেহ পরিণত করিয়া মৃতবৎ স্থির করিয়া তাহার অভ্যন্তরে অবস্থান করা, ইহাই প্রকৃত সব সাধনা। সব সাধনা আমরা কি জানি? কোন মরা দেহ এনে তার উপরে সাধনা করা না।
ওটা নয়, ওটা বহিরঙ্গের সব সাধনা। এখন যে দেহটায় বাবা আছেন, এই দেহটার মধ্যে হার্ট চলে না, কিছুই চলছে না, মানে একটা মৃত মানুষের দেহের মতো এই দেহটা, লাহিড়ী বাবার দেহটা হয়ে গেছে। এইবার এই দেহের মধ্যে তিনি ঢুকে বসে আছেন, এবং কারণ সাধনা আরো বাকি রয়েছে, তো বডিটা ছাড়লে চলবে না। এই বডিটা যদি ছেড়ে দেয় আর তো মুশকিল, আর তো এই বডি ছাড়া সাধনাই তো করা যায় না। আবার আসতে হবে, আবার সাধনা করতে হবে, এই বডি নিতে হবে, এই বডি সেখানে ছাড়া যাচ্ছে না। তাহলে কি হচ্ছে, অর্থাৎ এই দেহকেই মৃত দেহ পরিণত করিয়া মৃতবৎ স্থির করিয়া তাহার অভ্যন্তরে অবস্থান করা, ইহাই প্রকৃত সব সাধনা। কোন মৃত ব্যক্তিকে টানিয়া লইয়া তাহার ওপর বসিয়া, এই যে দেখো, বসিয়া সাধনা করিলে সব সাধনা হয় না। এই প্রকার দেহবোধহীন অবস্থাপন্ন যে যোগী, তাহার সর্বদাই ব্রহ্মময় দৃষ্টি হয়। তাহার কোনো কিছু ইচ্ছা করিবার পূর্বেই সেই মনোবাসনা আপনা হইতে পূর্ণ হয়। যোগীরাজ এই অবস্থা প্রাপ্ত হইয়া বলিতেছেন, এখন ওই প্রকার স্থির অবস্থার লক্ষণ পাকাপাকি হইল।